Afghanistan সিরিজের একমাত্র টেস্টের জন্য ঘোষিত ১৫ জন ক্রিকেটারকে নিয়ে আনুষ্ঠানিক অনুশীলন শুরু করে দিয়েছে বাংলাদেশ দল। এর বাইরে সাদা বলে অনুশীলন করছেন রনি তালুকদার, নাইম শেখদের মতো সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটাররা। টেস্ট দলের বাইরে এই বহরে আছেন ৮ থেকে ১০ জন খেলোয়াড়। অবশেষে সেই দলে ডাক পেলেন বিজয় সোহানরা। শুরুতে জাতীয় দলের ক্যাম্পের বাইরে থাকলেও bcb সাদা বলের অনুশীলনে যোগ দেবেন এনামুল হক বিজয়, নুরুল হাসান সোহান, মোসাদ্দেক হোসেন সৈকত ও শেখ মেহেদী হাসানরা। তবে বিশেষ কোনো উপলক্ষে নয়, বরং অনুশীলনের মধ্যে রাখার জন্যই শীর্ষ পর্যায়ের এই ক্রিকেটারদের ক্যাম্পে ডাকা হয়েছে বলে জানান প্রধান নির্বাচক। যদিও তাদের ক্যাম্পে ডাকা নিয়ে নানা ধরনের গুঞ্জন সৃষ্টি হয়েছে। নান্নু বলেন, আমরা কয়েকজন ক্রিকেটারকে অনুশীলন করার সুযোগ করে দিয়েছি। যেহেতু এখন কোনো প্রতিযোগিতামূলক খেলা নেই, বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পও শুরু হয়নি, এজন্য তাদের বলা হয়েছে চলমান ক্যাম্পে অনুশীলন চালিয়ে যাওয়ার জন্য। এটা নিয়ে এত কথা কেন, এটাই বুঝতে পারছি না। ডিপিএলের সর্বশেষ মৌসুমে ১৬ ম্যাচে ৮৩৪ রান করেছেন বিজয়। ৩টি হাফ সেঞ্চুরির সঙ্গে করেছেন ৩টি সেঞ্চুরিও। ব্যাটিং গড়টা ৫৯.৫৭। টুর্নামেন্টটিতে দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে আবাহনীর হয়ে খেলা এই ক্রিকেটারের ব্যাট থেকে। মোসাদ্দেক শিরোপা জয়ী আবাহনী লিমিটেডের হয়ে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন। ১৬ ম্যাচে ৩৯৫ রান করেছেন তিনি। ৩টি হাফ সেঞ্চুরি পেলেও কোনো সেঞ্চুরি আসেনি তার ব্যাট থেকে। তবে অফ স্পিন বোলিংয়ে ৭ উইকেট নিয়েছেন তিনি। অন্যদিকে সোহানও ব্যাট হাতে পারফর্ম করেছেন সর্বশেষ ডিপিএলে। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে ১৫ ম্যাচে ৫১১ রান করেছেন এই ডানহাতি ব্যাটার। তার ব্যাটিং গড় ৪৬.৪৫, স্ট্রাইক রেট প্রায় ৯৫। একদিন আগেই ক্যাম্পে থাকতে না পেরে আক্ষেপ করেছিলেন তিনি, এবার সেই আক্ষেপ ঘুচতে চলেছে তার। সোমবার সাদা বলের চলমান অনুশীলনে যোগ দেবেন সুযোগ পাওয়া এই ক্রিকেটাররা। তবে তারা আফগানিস্তানের বিপক্ষে আসন্ন ওয়ানডে ও টি-20 সিরিজের দলে ডাক পাবেন কিনা অবশ্য সেই প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। সজল খান, মহাজন IT.